وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب يسر ولا تعسر وتمم علينا بالخير. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আমরা এখন কোরআন শিক্ষা ক্লাসের প্রথম পর্ব শুরু করছি। এখন প্রথম সবক যে হরফের নাম, হরফ চিহ্ন আলিফ, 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 বা, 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 তা, তা। আলিফ এটা মুখের খালি জায়গা থেকে উচ্চারিত হয়, বা দুই ঠোঁটের ভেজা অংশ থেকে উচ্চারিত হয়, তা জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সাথে লাগায়া তা উচ্চারিত হয়। তা, তা, তা বলার সময় জিহ্বার আগা উপরের দাঁতের আগার সাথে লাগবে, তা নরমভাবে উচ্চারিত হয়। সা, সা। জিম, জিম জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সাথে লাগায় জিম উচ্চারিত হয়। জিম, জিম শক্ত হবে। জিম, জিম। হা, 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 কণ্ঠনালীর মধ্যখান থেকে হা উচ্চারিত হয়। খ, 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 কণ্ঠনালীর শেষ হতে খর খর মতন আওয়াজ হবে গলায়। খ, খ। দাল, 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 দাল জিহ্বার আগা উপরের দাঁতের গোড়ার সাথে লাগায়া দাল উচ্চারিত হয়। জাল, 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 জাল জিহ্বার আগা উপরের দাঁতের আগার সাথে লাগায়া জাল উচ্চারিত হয়। জাল নরমভাবে উচ্চারিত হবে। জাল, থা আর র, র, জাল, থা তিনটা হরফের মাখরাজ একই। জাল, জাল, জাল জিহ্বার আগা উপরের দাঁতের আগার সাথে লাগে জা, জাল। র, র, র। ঝা, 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 জ, চড়ুই পাখির আওয়াজের নাই, ঝেঝির আওয়াজ, ঝেঝির আওয়াজের নাই আওয়াজ হবে যে জ, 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 ঝা, ঝা, সাইকেলের হাওয়া সরে গেলে যেমন আওয়াজ হয়। সিন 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 সিন। মুখের ভিতর শ্বাস আওয়াজ ছয় পড়বে। জিম শিন ইয়া এই একই মাখরাজ উচ্চারণ, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সাথে লাগায় শিন উচ্চারিত হয়। আপনারা আমার মতন, আমি যেভাবে বলতেছি আমার মতন উচ্চারণ করলে, নকল করলে, মানে উচ্চারণ ঠিক হলে যেখান থেকে উচ্চারণ করা দরকার সেখানে ঠিক লেগে যায়। শিন, সদ সদ সদ, ضاد, ত ত, য য, আইন আইন, কণ্ঠনালীর মধ্যখান থেকে আইন উচ্চারিত হয়। গইন, গ, গইন, খ, কণ্ঠনালীর শেষ হতে ফা ফা ফা, নিচের ঠোঁটের পেট উপরের দাঁতের আগের সাথে লাগায়া ফা উচ্চারিত হয়। ফা ফা ফা, কফ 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 কফ, কাফ কাফ কাফ, লাম লাম লাম, মিম মিম মিম, নুন নুন নুন, ওয়াও ওয়াও ওয়াও, হা হা হা, হামজা হামজা হামজা, ইয়া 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 ইয়া। আলহামদুলিল্লাহ, আমরা প্রথম সবক শেষ করলাম, প্রথম ফসল, প্রথম অধ্যায়। এভাবে আপনারা যারা লাইভে জয়েন হবেন বা পরে দেখবেন, আপনারা যারা পড়তে ইচ্ছুক আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
আর লাইভটাকে শেয়ার করবেন, যাতে করে মানুষ যারা কোরআন শিক্ষা করতে পারে না, হুজুরদের কাছে যেতে পারে না লজ্জায় বা সময় পায় না, অবসর সময় যখন চাইবে মোবাইলে লাইভ থেকে বা ভিডিও থেকে কোরআন শিক্ষা করতে পারবে। আজকে পর্যন্তই থাক, আগামীকাল ইনশাআল্লাহ আবার শুরু হবে, বা আগামীকাল আগামী পর্বে।